My sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে তোমাদের সাথে কথা বলবো থ্রু আউট প্রেগনেন্সিতে গর্ভবতী মায়ের ব্লাড প্রেশার কত থাকলে বা সেটা কতটা বাড়লে বা কমলে পুত্র সন্তান হয়, সেই বিষয়ে আজকের আলোচনা। আলোচনা প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে থাকার অনুরোধ রইল এবং পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেটাও প্রেস করে রাখবেন, এতে করে কিন্তু ভিডিও আপলোডিংয়ের সাথে সাথে আপনারা প্রত্যেকেই নোটিফিকেশন পেতে থাকবেন। তো গর্ভাবস্থায় ব্লাড প্রেশার বেড়ে যাওয়া কিন্তু খুব কমন ব্যাপার এবং থ্রু আউট প্রেগনেন্সিতে ব্লাড প্রেশার হাই হওয়াকে কিন্তু ডাক্তারেরা খুব একটা ভালো চোখে দেখেন না। তো থ্রু আউট প্রেগনেন্সিতে ওল্ড ওয়াইফ টেলসে বলা হয়েছে, যদি দেখেন দিনে দিনে গর্ভবতী মায়ের ব্লাড প্রেশার বেড়ে চলেছে, তো সেক্ষেত্রে ধারণা করা হতো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো এর সাথে সায়েন্টিফিক কোনো মিল নেই এবং এটা শুধুমাত্র ওল্ড ওয়াইফস টেলসের ওপর ভিত্তি করে একটি ভিডিওটি বানানো হচ্ছে, বাকি সব কিছুই তো সৃষ্টিকর্তার ওপর। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। আবার পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।